কনক সঙ্গীত নিকেতন সাংস্কৃতিক জগতে এক অনন্য নাম। বহরমপুর শহরে কনক সঙ্গীত নিকেতন সাংস্কৃতিক জগতে এক অনন্য নাম। চুয়াল্লিশতম মুর্শিদাবাদ জেলা বইমেলায় কনক সঙ্গীত নিকেতনের সঙ্গীত পরিবেশন বইমেলায় উপস্থিত দর্শকদের সঙ্গীতের সুরে মাতোয়ারা করে দিল। কনক সঙ্গীত নিকেতন দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলায় সঙ্গীতের পাঠ দিয়ে আসছেন। বহরমপুরের খাগড়া ঘাটবন্দরে অবস্থিত এই প্রতিষ্ঠানটি। সেখানে মাউথ অর্গান, বাঁশি, সিনথেসাইজার, মেলোডিকা, পিকল ফ্লুট প্রভৃতি শেখানো হয়। সপ্তাহের সাত দিন সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ক্লাস নেন সংগঠনের কর্ণধার স্বনামধন্য ও দক্ষ শিক্ষক রাজেন ভাস্কর মহাশয়। বহরমপুর থেকে ক্যামেরায় তুষার খায়ের সাথে শ্রী চ্যাটার্জি রিপোর্ট, ডিএনটিভি বাংলা।
সঙ্গীত সংস্থা কত সাল থেকে কাজ করছে, কিভাবে করছে?
আমি নব্বই সাল পঁচাশি নব্বই থেকে আমি মিউজিক স্টার্ট করেছি। আমি আমাদের মিউজিক্যাল কনক সঙ্গীত নিকেতন, আমার মায়ের নামে কনক সঙ্গীত নিকেতন, তার পাঁচ বছর পর থেকে স্টার্ট হয়েছে। আর তার আগে আমি গান বাজনার পরীক্ষা সব নিয়েছি, দিয়েছি। আমিও নিজে পরীক্ষা নিতে যাই, আবার আমার সেন্টারেও পরীক্ষা নিতে আসে। আর এখনও পর্যন্ত আমাদের সেন্টারটা এখনও চলছে।
এটা প্রতিদিন ক্লাস হয়?
এটা প্রত্যেক দিন ক্লাস হয়, প্রত্যেক দিন ইনস্ট্রুমেন্টের ক্লাসটা একদিন শুধু সানডেতে হয়, সকাল থেকে যতক্ষণ ছাত্রছাত্রী থাকে। আর ইদানিংকালে মেয়েরাও বাঁশি, মাউথ অর্গান, সিনথেসাইজার।
পুরোটাই আপনারা করাচ্ছেন ক্লাসটা?
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল দশটা থেকে স্টার্ট।
পুরো ক্লাসটাই আপনি করান? হ্যাঁ, পুরো ক্লাসটাই আপনি করান?
হ্যাঁ না হ্যাঁ, শুধু আমিই করাই, আমি শেখাই।
আপনার অসুবিধা হয় না, চাপ পড়ে না এটা করাতে?
অসুবিধে হয় না, কারণ সব সাবজেক্ট তো চেঞ্জ করি, মাঝে একটু একটু ব্রেক দিয়ে কথা বলা হয়, এর মধ্যে একটু টিফিন ব্যাপার থাকে, সব রকম মিলেমিশেই হয়, অসুবিধা হয় না, এটা অভ্যস্ত হয়ে গেছি তো।
এই মুহূর্তে এই সময়কালে দাঁড়িয়ে, আধুনিক কালে দাঁড়িয়ে সঙ্গীতের যে মূর্ছনা, সেই মূর্ছনা মানুষ কতটা নিতে পারছে বলে আপনি মনে করছেন?
এখন ব্যাপারটা হচ্ছে আমরা তো পিওর ক্লাস শিখে এসেছি। আমার আমি যখন ক্যালকাটা রেডিওতে পাশ করি উননব্বইয়ে, এবার তারপরে ক্যালকাটা রেডিও থেকে আমি, আমার বাড়ি মুর্শিদাবাদে বহরমপুরে, তো বহরমপুরে আমার নব্বই সালে ওই ফেব্রুয়ারি নাগাদ আমার দুটো রেজাল্ট চলে আসে, ক্যালকাটা রেডিও এবং মুর্শিদাবাদ রেডিও। তখন আমি দুটো রেডিওতে একসঙ্গে কাজ করতে পারবো না, যেহেতু আমি মুর্শিদাবাদের আছি বলে। মুর্শিদাবাদ রেডিও জানুয়ারিতে, নব্বই সালে জানুয়ারিতে স্টার্ট হয়েছে, আমি ফেব্রুয়ারি থেকে মুর্শিদাবাদ রেডিও শুরু করেছি।
আজকে আপনাদের বইমেলায় প্রোগ্রাম হতে চলেছে, শুরু হতে চলেছে।
প্রোগ্রাম আজকে যে অনুষ্ঠানটা হবে আমাদের, সেটা হচ্ছে আমার তো, আমার সঙ্গে তো ছাত্রীরাও, বাচ্চাগুলোও শেখে, আবার বাচ্চাদের মারাও শেখে। আজকে আমাদের ছোটদেরও অনুষ্ঠান আছে এবং বড়দেরও অনুষ্ঠান আছে। বড়রা বউদের অনুষ্ঠান আছে, প্লাস ছোটরা ওরাও গান বাজনা করবে, ওরা রবীন্দ্রসঙ্গীত বা আপনার ফোক সং এইসবগুলো করবে। আমরা এই সাবজেক্টটা নিয়ে এসেছি আজকে। অন্য কোনো অন্য অন্যবার আমরা নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, দ্বিজেন্দ্র গীতি, অতুল প্রসাদী, রজনীকান্ত, বিভিন্ন সাবজেক্টগুলো নিয়ে আসি, যেগুলো মানে যেগুলো পুরোনো সাবজেক্ট সেগুলোকে তুলে।
সেই সঙ্গে ডিএনটিভি বাংলার সমস্ত দর্শককে আমার প্রণাম।